কারণ একটা পরিবারের খাবারের দায়িত্ব যখন একটা মেয়ের উপর থাকে, এই হাসিটা যেন সব পরিশ্রমকে এক নিমিষেই দূর করে দেয়। বাহিরটা ক্রিস্পি আর ভেতরটা সফট হবে, তা না হলে কিন্তু সেই মজাটা একেবারেই নষ্ট হয়ে যাবে। যাতে কিছুটা হলেও কাজ এগিয়ে থাকে, কারণ ও বাসায় না থাকলে পুরো বাসাটাই ফাঁকা ফাঁকা লাগে। তবে রেডি করতে মাঝে মাঝে একটু আলসেমি লাগে। আর আমি সেই জন্যই বললাম এটা আমাদের ছুটির দিনের স্পেশাল চা। আমার মনে হয় চায়ের স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে ছুটির দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এলাম। যতই ছুটির দিন হোক না কেন রান্নাঘর থেকে মেয়েদের তো আর ছুটি হয় না, আর মেয়েরা নিজেরাও কখনো রান্নাঘর থেকে ছুটি নিতে পারে না। কারণ একটা পরিবারের খাবারের দায়িত্ব যখন একটা মেয়ের উপর থাকে, তখন এই দায়িত্বটা আর কখনো অবহেলা করা যায় না। আর প্রত্যেকের পছন্দের খাবার রান্না করে খাওয়ানোর পর তাদের মুখের এই হাসিটা যেন সব পরিশ্রমকে এক নিমিষেই দূর করে দেয়। আর ভালো রান্না করতে পারাটাও কিন্তু একটা বড় আর্ট, যেটা কিন্তু সবাই পারে না। আল্লাহ তাআলা সবাইকে সেই গুণটা দেয় না। তো অনেক কথা হলো, এখন চলুন আজকে সকালের নাস্তায় আমি কি কি রেডি করছি। আজকে খিচুড়ি, রুটি পরোটা, ভর্তা ভাত, জ্যাম পাউরুটি কোনো কিছুই করব না। আজকের সকালের নাস্তায় আমাদের ভীষণ পছন্দের একটা নাস্তা রেডি করছি। আর এটা কিন্তু খুব সহজে খুব কম সময় রেডি করে নেওয়া যায়, আর এটা খেতেও অনেক বেশি মজা। এটা আসলে একটা চাপড়ি, তবে অন্য চাপড়ির থেকে একটু আলাদা। চুলায় আমি ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ডিম অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই চাপড়িটা যদি হাত দিয়ে মাখানো হয় তাহলে আরো বেশি ভালো হয়, কিন্তু এর ভিতর যেহেতু কাঁচামরিচ আছে তাই আমি একেবারেই হাত দিতে পারছি না। আমি আমার আগের ভিডিওতেও বলেছি মরিচে আমার প্রচণ্ড হাত জ্বালা করে, তাই আমি এটা চামচ দিয়েই মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে আমি শেষ পর্যায়ে এর ভিতর একটা ডিম অ্যাড করেছি। আর আমি এই চাপড়িটা বানাতে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা বাদে সব ধরনের বাটা মশলা ইউজ করেছি। কেউ যদি এর রেসিপিটা চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে হালকা একটু অয়েল দিয়ে আমি এখন এক এক করে সবগুলো চাপড়ি বানিয়ে নিব। আমি সাধারণত সব চাপড়িগুলো একটু পাতলা করে বানাই, তবে এই চাপড়িটা আমি একটু পুরো করে বানাবো, কারণ এইটা পুরো খেতেই বেশি ভালো লাগবে পাতলার থেকে। এই পর্যায়ে আমি একটু অয়েল অ্যাড করে নিব, তাহলে চাপড়িটা খেতে আরো বেশি মজা লাগবে। আর এই প্রত্যেকটা চাপড়ি কিন্তু আমি মিডিয়াম লো আঁচে ভেজে নিব। এভাবে ভাজলে চাপড়ির বাহিরটা ক্রিস্পি আর ভেতরটা সফট হবে, তখন এটা খেতে আরো বেশি মজা লাগবে। চাপড়ির বাহিরটা যত ক্রিস্পি হবে চাপড়িটা খেতে কিন্তু তত মজা লাগবে, বাট ভেতরটাও কিন্তু সফট হতে হবে, তা না হলে কিন্তু সেই মজাটা একেবারেই নষ্ট হয়ে যাবে। ফাইনালি আমার প্রথম চাপড়িটা ভাজি হয়ে গিয়েছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। একে একে এখন আমি বাকি চাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর থেকে চাপড়ি বানানো কিন্তু অনেক বেশি সহজ। রুটিতে অনেক ঝামেলা করতে হয়, আবার কি দিয়ে খাবো এটা একটা ঝামেলা থাকে, বাট এভাবে চাপড়ি বানিয়ে আপনি এমনিই খেয়ে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো তরকারি বা ভাজির ঝামেলা ছাড়াই। শুধু তো একটা কাজ নিয়ে থাকলেই কাজ আগাবে না, তাই এদিকে চাপড়ি বানাতে বসিয়ে দিয়ে সেদ্ধ ডিমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি, যাতে কিছুটা হলেও কাজ এগিয়ে থাকে। আর আজকে আরাশকে নিয়ে আমার আব্বু আসছে, তাই আজকে অনেক ভালো লাগছে।
আব্বু অনেকদিন পরই আমার বাসায় আসছে, আর আমার ছেলে তো অনেকদিনই আমার বাসায় নেই। আর ও আসাতে অনেক আনন্দ লাগছে, কারণ ও বাসায় না থাকলে পুরো বাসাটাই ফাঁকা ফাঁকা লাগে। ডিমগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, আর এদিকে চাপড়িও একটা একটা করে আমি বানিয়ে ফেলছি। সব কাজগুলো একসাথে করে ফেললে তাহলে অনেকটা সময় পাওয়া যাবে, কারণ আরাস মেহেরিস ওঠার পরে ওদের পেছনে সময় দিতে দিতে নিজের জন্য আর কোনো সময় থাকে না। ওদেরকে সময় দেওয়া, রান্না বান্না করার পরে আমার আর কোনো সময় থাকে না। আর এখন আমি ফ্রিজ থেকে অনেকগুলো পটল বের করে নিলাম, ভাবলাম পটল ভাজি করব, তাই আগে আগে পটলটা ছুলে কেটে রাখতে পারলে পরে শুধু ভাজি করে নিলেই হয়ে যাবে। রান্নার সব উপকরণ যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না, না হলে পরে একসাথে সব গুছিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়। আমার রান্না করতে খুব ভালো লাগে, তবে রেডি করতে মাঝে মাঝে একটু আলসেমি লাগে, কারণ মনে হয় সবকিছু রেডি থাকলে ঝটপট করে অনেক কিছু রান্না করে ফেলা যায়। আমার রান্নার সবকিছু গোছাতে সত্যি কথা বলতে হনুফা আমাকে অনেক বেশি হেল্প করে। হনুফা এখনো আসেনি, আর এদিকে মেহেরিসও ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম আমি যতদূর পারি একটু গুছিয়ে রাখি, বাকিটা না হয় না পারলে হনুফা এসে করে দিবে। সব পটলগুলো ছোলা হয়ে গিয়েছে, আর এদিকে চাপড়িও মোটামুটি বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি ভাজি করার জন্য সব পটলগুলোকে লম্বা লম্বি ভাবে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। এভাবে হলুদ লবণ মাখিয়ে পটল ভাজি করলে এবং সাথে পেঁয়াজ মরিচ ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। সাদা ভাত বা পোলাও দুইটার সাথেই কিন্তু এটা অসাধারণ লাগে। এই যে আমার সব পটলগুলো অলরেডি কাটা হয়ে গিয়েছে, আর এখন আমি বাকি চাপড়িগুলো বানিয়ে নিব। একে একে সব চাপড়িগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এটা আমার লাস্ট চাপড়ি ছিল। দেখুন চাপড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর এগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এদিকে মেহেরিসও উঠে গিয়েছে, আর আমি চলে এলাম এখন ওর খাবার বানাতে। আমাদের খাবার তো বানানো শেষ হলো, এখন মেহেরিসের খাবারটাও বানিয়ে নিচ্ছি। সকালবেলা সেরিলাক ছাড়া ও অন্য কোনো খাবার খেতে চায় না। তো এই যে মেহেরিসের সকালে ঝটপট নাস্তা রেডি, এখন ওকে খাবারটা আমি খাইয়ে দিব। মেহেরিসকে নাস্তা করিয়ে চলে এলাম ছুটির দিনের স্পেশাল চা বানাতে। সপ্তাহে মাত্র দুইটা দিন সকালবেলা আমরা একসাথে চা খাওয়ার সুযোগ পাই, আর আমি সেই জন্যই বললাম এটা আমাদের ছুটির দিনের স্পেশাল চা। আমরা সবসময় দুধ চা খেতেই বেশি পছন্দ করি। চা কিন্তু একা একা খেতে একেবারেই ভালো লাগে না। চায়ের সাথে যদি কোনো সঙ্গী হয় তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই জমে যায়। গল্প করতে করতে চা খেলে আমার মনে হয় চায়ের স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। তো ফাইনালি আমার চা বানানো কমপ্লিট। সকালে এক কাপ গরম গরম চা দিয়ে দিনটি শুরু করলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।